তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে প্রথম odi ম্যাচে আমাদের নাগপুরে আমরা দেখতে পাচ্ছি যে দুইজন প্লেয়ার কিন্তু অভিষেক করেছে তাদের odi ক্রিকেটে, হচ্ছেন তারা যশস্বী জয়সওয়াল আর হচ্ছে হর্ষিত রানা। এই দুইজনকে কিন্তু খুব বড় মাপের প্লেয়ার আমরা আশা করব ভবিষ্যতে হবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি জয়সওয়ালকে কিন্তু উদ্বোধন করেছেন আমাদের ক্যাপ্টেন rohitsharma এবং হর্ষিত রানাকে উদ্বোধন করেছেন কিন্তু আমাদের অন্যতম বলার মোহাম্মদ শামি। এবং তারপরে আমরা যদি দেখি ইংল্যান্ড প্রথমে ব্যাট ধরতে এসেছিলো, ব্যাট ধরতে এসে কিন্তু ফিল সল্ট কিন্তু বন্ধুরা অসাধারণভাবে খেলছিলেন। 26 বলে কিন্তু 43 রান করেছেন, 5টা 4 মেরেছেন, 3টে 6। এখানে বলে রাখি যে এই হর্ষিত রানাকে কিন্তু তার odi কিন্তু প্রথম ম্যাচে কিন্তু তাকে এক ওভারে কিন্তু তিনি 26টা রান মেরেছেন। এবং তারপর হচ্ছে বেন ডাকেট কিন্তু বন্ধুরা 29 বলে 32 রান করেছেন, 6টা 4, প্রথম দিক থেকে ভালো খেলছিলেন কিন্তু তারপরে তিনি আউট হয়ে যান। এবং তারপরে হচ্ছে জো রুট কিন্তু 19টাই রান করেছেন। এবং তারপরে হচ্ছে হ্যারি ব্রুক কিন্তু 0 রান করেছেন। হ্যারি ব্রুক একদম ফর্মে নেই বর্তমানে। জস বাটলার বন্ধুরা অনেকটাই টিকেছিলেন, 52 রান করেছেন, কিন্তু একটা বাজে শট মেরে তিনি আউট হয়ে যান। তারপরে হচ্ছে বন্ধুরা জ্যাকব বেটেল কিন্তু তুলনামূলকভাবে তার অন্যান্য ব্যাটারদের থেকে কিন্তু অনেক ভালো খেলেছেন, 51টা রান করেছেন 64 বলে এবং তার একজন তরুণ প্লেয়ার হিসেবে তিনি তুলনামূলক ভালো খেলেছেন। এবং তারপরে হচ্ছে লিয়াম লিভিংস্টোন কিন্তু বন্ধুরা 5টা রান করেছেন, কার্স কিন্তু বন্ধুরা 10 রান করেছেন, আদিল রাশিদ কিন্তু 8 রান করেছেন, জোফরা আর্চার বন্ধুরা, জোফরা আর্চার কিন্তু লাস্টে অনেকটা টেনেছেন, তিনি কিন্তু 21টা রান করেছেন। এবং হার্দিক পান্ডিয়াকে কিন্তু একটা অসাধারণ 6 মেরেছেন একদম লেগ সাইডে। এবং মাহমুদ কিন্তু 2 রান করেছেন। এবং এরপর মূল জিনিসে আসি, মোহাম্মদ শামি দীর্ঘ এক বছরেরও বেশি সময়ে আমরা কিন্তু লাস্ট ওনাকে odi world কাপে কিন্তু দেখেছিলাম 2023 সালে, এবং তারপর কিন্তু তিনি এই odi ম্যাচে কিন্তু নামছেন এবং 8 ওভারে কিন্তু 38 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন এবং একটা ওভার কিন্তু তিনি মেরে নিয়েছেন। এবং আমরা বলে রাখি যে মোহাম্মদ শামিকে তো আমরা দেখেছি 4 উইকেট, 5 উইকেট, 6 উইকেট নিতে, তো তার জন্য আমরা হয়তো ভাবছি তিনি হয়তো ফর্মে নেই, কিন্তু দেখুন বন্ধুরা এতদিন পরে একজন প্লেয়ার ফিরছে, এত বড় একটা সার্জারি থেকে ফিরছে, তার তো সময় লাগবে না। আমরা আশা করব মোহাম্মদ শামি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তার পুরনো ফর্মে যেন ফিরে আসেন। এবং হর্ষিত রানা বন্ধুরা এখানে একটা অবাক করা বিষয়, যিনি প্রথম ম্যাচ খেলছেন 7 ওভারে কিন্তু একটি মেডেন দিয়ে তিনি 3 উইকেট নিয়েছেন এবং 53 রান। হ্যাঁ ঠিক শুনছেন, এই হর্ষিত রানাকে কিন্তু আমাদের ফিল সল্ট কিন্তু বন্ধুরা এক ওভারে 26 রান মেরেছেন এবং তারপরে কিন্তু rohitsharma তার উপর ভরসা দেখিয়েছেন এবং তিনি সে ভরসা কিন্তু খাড়া হয়েছেন এবং তিনি কিন্তু তুলনামূলকভাবে তার এই পুরনো এক ওভারে 26 রান খাওয়ার পরে ভুলে গিয়ে তিনি আবার নতুনভাবে বল করেন এবং তিনটে তিনটে অসাধারণ উইকেট নেন। তিনি কিন্তু গুরুত্বপূর্ণ তিনটে উইকেট নেন, আপনার হচ্ছে বেন ডাকেটের উইকেটটা নেন, আপনার হ্যারি ব্রুককে কিন্তু অসাধারণভাবে তিনি একদম ক্যাচ আউট করে দেন কেএল রাহুলকে দিয়ে। এবং তারপরে হচ্ছে বন্ধুরা লিয়াম লিভিংস্টোনকে কিন্তু তিনি আউট করেন। তো তার জন্য কিন্তু এটা কিন্তু খুব বড় একটা ম্যাচ হতে চাইছে, কারণ তিনি প্রথম দিকে মার খেয়েছেন, তারপরে তিনি অসাধারণভাবে কামব্যাক করেছেন, তার পক্ষে কিন্তু এটা অনেক বড় বিষয়। এবং তারপরে হচ্ছে অক্ষয় প্যাটেল বন্ধুরা ভালো বল করেছেন, 7 ওভারে 38 রান, একটি উইকেট নিয়েছেন এবং তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। একটি উইকেট বলে যে একটি উইকেট নিয়েছেন তা না, তিনি কিন্তু জস বাটলারের মতন অর্থাৎ অধিনায়কের উইকেটটা কিন্তু তিনি নিয়েছেন, যিনি ভালো খেলছিলেন। এবং হার্দিক পান্ডিয়া বন্ধুরা 7 ওভারে 37 রান দিয়ে একটি মেডেন খেয়েছেন। এবং তারপর হচ্ছে বন্ধুরা কুলদীপ যাদব 9 ওভার 4 বল করেছেন এবং 53 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন এবং রবীন্দ্র জাদেজা বন্ধুরা অসাধারণ বল করেছেন, 9 ওভারে মাত্র 26 রান দিয়ে একটি মেডেন ওভার করে 3 উইকেট তিনি কিন্তু নিয়েছেন। তাও 3 উইকেট কাদের নিয়েছেন? তিনি আদিল রশিদের নিয়েছেন, জেকব ব্যাটেলের নিয়েছেন যিনি ভালো খেলছিলেন, এবং জো রুট, হ্যাঁ জো রুটকে কিন্তু তিনি এলবিডব্লিউ করেন। এটা কিন্তু অনেক বড় উইকেট ছিল এবং আমরা সবাই জানি যে কোন পর্যায়ে প্লেয়ার আছে আমাদের রবীন্দ্র জাদেজা। তো বন্ধুরা, আর ইংল্যান্ড সম্পূর্ণভাবে আউট হয়ে যায় এবং 47 ওভার 4 বলে কিন্তু ইংল্যান্ড 248 রান করেন এবং তারপরে ভারত ব্যাট ধরতে আসে। আমরা যদি প্রথমে দেখি জয়সওয়াল, আরেকজন কিন্তু এখানে প্রথম ম্যাচ খেলছেন, প্রথম odi ম্যাচ খেলছেন তার জীবনে, তিনি হচ্ছে জয়সওয়াল। তিনি কিন্তু মাত্র 15 রানই করতে পেরেছেন, তো কোনো বিষয় না, পরে তিনি ব্যাক করবেন অবশ্যই। কিন্তু বন্ধুরা রোহিত শর্মাকে নিয়ে এখানে বলতে হবে, কারণ rohitsharma না সেই ফর্মে আর আসছেনই না। তিনি সেই গত 5-7 মাস ধরে কিন্তু কোনো ফর্মেই নেই, কোনো টাচেই নেই। তিনি আবার সেই বাজে একটা শট মেরে কিন্তু তিনি আউট হয়ে যান, তাকে কিন্তু এবার ফিরতে হবে বন্ধুরা। তারপর হচ্ছে shubmangill, বন্ধুরা আমাদের নতুন ভাইস ক্যাপ্টেন shubmangill এখানে কিন্তু ভালো খেলেছেন এবং ম্যান অফ the ম্যাচও কিন্তু হয়েছেন। 87 রান করেছেন 96 বলে এবং 14টা কিন্তু 4 মেরেছেন, একটা 6 মারতে পারেননি কিন্তু 14টা তিনি 4 মেরেছেন এবং কিন্তু তিনি টিকেছিলেন শেষ পর্যন্ত, যতক্ষণ না ম্যাচ জিতেছেন তার কিছুক্ষণ আগে হয়তো তিনি আউট হয়ে গেছেন, কিন্তু তিনি কিন্তু ম্যাচটা প্রায় শেষ করেই কিন্তু আউট হয়েছেন। এবং shreyasiyer বন্ধুরা, shreyasiyer অনেকদিন পর ওডিআইতে ব্যাক করছেন এবং shreyasiyer কিন্তু 36 বলে 59 রান করেছেন এবং 9টা 4 এবং দুটো অসাধারণ 6 মেরেছেন, তাও পরপর দুটো 6 মেরেছেন, তাও আমাদের জোফরা আর্চারকে, যেটা প্রথমে লেগ সাইড এবং তারপরে হচ্ছে একটা আপার কাট দিয়েছিলেন, সেটা কিন্তু খুব ভালো একটা শট ছিল। এবং তারপরে বন্ধুরা কে এল রাহুল কিন্তু 9 বলে কিন্তু 2 রানই করেছেন এবং তারপরে আমাদের হার্দিক পান্ডিয়া 6 বলে 9 রান করেন এবং একটা কিন্তু অসাধারণ 6 মারেন হার্দিক পান্ডিয়া, একটা কিন্তু অসাধারণ তিনি 6 মারেন। তারপরে আমাদের রবীন্দ্র জাদেজা আসেন, রবীন্দ্র জাদেজা 10 বলে 12 রান করেন, দুটো 4 মারেন এবং ভারত কিন্তু জিতে যায়। এবং ইংল্যান্ডের বলারদের কথা যদি বলি, তাদের খাতে কিছুই ছিল না, কারণ তাদের ব্যাটাররা কিন্তু খুব খারাপ খেলেছেন। তার জন্য শুধু আমরা দেখতে পাচ্ছি যে আদিল রাশিদ 10 ওভারে 49 রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন, জোফরা আর্চার একটা উইকেট নিয়েছেন, আর মাহমুদ কিন্তু দুটো উইকেট নিয়েছেন। তো অ্যাভারেজ বোলিং ছিল, কিন্তু ভারত কিন্তু বন্ধুরা দিনের শেষে জিতে যায় এবং 38 ওভার 4 বলে কিন্তু ভারত 251 রান করেন এবং 6 উইকেটের বিনিময়ে এবং ভারত কিন্তু এই সিরিজটা জেতা দিয়ে শুরু করেন এবং আগামী সিরিজে আমরা আশা করব ভারত যাতে জেতে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।